এই জন্য আমাদের মেসেজ হচ্ছে, আমাদের ওই মুসলিম ভাইদেরকে আমরা বলবো যাদেরকে টর্চারিং করা হচ্ছে, যারা বিপদে পড়ে আছে, তারা যেন ধৈর্য ধারণ করে, আল্লাহ যেন তাদের ইমানকে মজবুত রাখে। এবং সমস্ত মুসলিমদেরকে আমরা বলছি তারা যেন তাদের পাশে গিয়ে দাঁড়ায়। আর একবার যদি একটা হুঙ্কার দেয়, কাফেররা তো পৃথিবীতে বেঁচে থাকতে চাচ্ছে, তারা কিছুটা হয়তো ক্ষান্ত হবে। আমাদেরকে উচিত আপন আপন জায়গায় প্রতিবাদ গড়ে তোলা, আমাদের মেসেজটা অন্তত তাদের কানে পৌঁছে দেয়া যে আমরা কিন্তু ঘুমিয়ে যাইনি, আমরা কিন্তু সজাগ আছি, আমরা শুধু অপেক্ষায় আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার। যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো ফয়সালা হয়ে যাবে, সেই দিন কিন্তু মুসলিমদেরকে কেউ ঠেকাতে পারবে না। এই মেসেজটা আমাদের থাকবে। আল্লাহ বলছেন এই সমস্ত ইহুদি, নাসারা, কাফের, মুশরিকরা, ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা কখনোই চায় না যে মুসলিম তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে কোনো রহম করা হোক। আল্লাহ বলছেন সূরা বাকারার মধ্যে এই আয়াতটি রয়েছে, আপনি পাবেন 105 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তারা চায় না কখনো, মা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মির রাব্বিকুম। ইহুদি, নাসারারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কেউ চায় না যে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আসুক, এটা চায় না ওরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কি একবার লক্ষ্য করে দেখেছো ওদের চাওয়াতে কিছু হয়েছে? ওদের চাওয়া পাওয়াতে কোনো কিছু হয়েছে? যারা মুসলমান হওয়ার তারা কিন্তু ঠিকই মুসলিম হয়েছে, যারা মসজিদে আসার তারা ঠিকই মসজিদে এসেছেন, যারা হারাম থেকে বেঁচে থাকার তারা ঠিকই বেঁচে আছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ এভাবেই যাকে চায় রহমত করে থাকেন, এভাবেই আল্লাহ যাকে চায় তার উপরে ইহসান করে থাকেন, অনুগ্রহ করে থাকেন। ইন্নাল্লাহা যুল ফাদলিল আযীম, কারণ আল্লাহ হচ্ছেন মহা অনুগ্রহশীল। আল্লাহ যাকে চায় তাকে অনুগ্রহ করবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত প্রতিকূলতার মাঝেও আপনাকে আমাকে ইসলামের উপরে রেখেছে, আপনাকে আমাকে ঈমানের উপরে রেখেছে, আল্লাহ বলছে তুমি নিরাশ হয়ে যেও না, আল্লাহ তোমার সাথে আছে, তুমি ধৈর্য ধারণ করো। আমাদের ঈমানটাকে, আমাদের ইসলামটাকে আমাদেরকে বহাল থাকতে হবে। এটা ছিল আমার পক্ষ থেকে এটা প্রথম মেসেজ আপনাদের কাছে, যে আমাদের ইসলামটাকে আমাদেরকে দৃঢ় রাখতে হবে এবং কোনো অবস্থাতে যেন আমরা আমাদের ধর্ম থেকে মুখ না ফিরাই। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে আরো বহু কথা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ইয়াসকাফু, যে কথাটা বলতে চাচ্ছিলাম, এত কিছুর পরেও আমাদের কাছে যে মেসেজটা এসেছে, আমাদের প্রশাসনে, আমাদের প্রধানমন্ত্রী, তার উপদেষ্টার মধ্যে বিধর্মী রয়েছে, ডিফেন্সের বড় বড় পদে বিধর্মী রয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে বিধর্মী রয়েছে, চিকিৎসা ব্যবস্থার বড় বড় পদে বিধর্মী রয়েছে। আরে আমাদের ধর্মমন্ত্রী, ধর্ম, আমাদের ধর্মের যেই আমাদের শিক্ষা, সেখানেও পরিচালনার দায়িত্ব রয়েছে হিন্দু, অমুসলিম। আপনি বুঝেন কত বড় চক্রান্ত কাজ করছে। তাহলে যেই মুসলিম নেতাদের চারপাশে যদি অমুসলিমরা দায়িত্বশীল হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের কথা আমাদেরকে প্রকাশ করে দিচ্ছেন, আল্লাহ বলছেন এই নির্বোধ মুসলিমরা বোঝে না কেন? এই নির্বোধ মুসলিমরা তাদেরকে পৃষ্ঠপোষকতা হিসেবে কেন গ্রহণ করেছে? তাদেরকে পরামর্শদাতা হিসেবে, তাদেরকে হিতাকাঙ্ক্ষী রূপে কেন গ্রহণ করেছে? অথচ এরা কেন জানে না যে অমুসলিমদের চরিত্র কি? যে আল্লাহ তাদের অন্তরের খবর জানে, সেই আল্লাহ আমাদেরকে মেসেজ দিচ্ছে তোমরা শুধরাবে কবে, তারা তোমাদের কত ক্ষতি চায়। আসো তোমাদেরকে একটা আয়াত আমি পড়ে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিন 60 নম্বর সূরাতে বলছে, আজকে যেই সমস্ত মুসলিমরা হিন্দুদেরকে, অমুসলিমদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টান, ইহুদিদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে চাচ্ছ, তোমরা কি জানো তাদের নেচার কি, তাদের চরিত্র কি? তারা যদি সুযোগ পায়, আল্লাহ বলছেন এই ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আদাআন, যদি তারা সুযোগ পায় তাহলে তাদের শত্রুতা প্রকাশ করে দেবে। তারা যে তোমাদের শত্রু, এই তোমাকে ক্ষতি করে সে দেখিয়ে দেবে তারা তার শত্রু। এই ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আদাআন ওয়া ইয়াবসুতু ইলাইকুম ইয়াদাহুম ওয়া আলসিনাতাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসুইন ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন, তারা তাদের জবান দিয়ে, তারা তাদের হাত দিয়ে তোমাদেরকে অবশ্যই কষ্ট দেবে। এটা হচ্ছে অমুসলিমদের চরিত্র। আর তাদের আপ্রাণ চেষ্টা হচ্ছে কমের পক্ষে তোমাদেরকে কাফের বানিয়ে ছাড়বে। আল্লাহ বলছেন তোমাদেরকে কাফের বানিয়ে ছাড়বে। আজকে যদি আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা যখন হজে যায়, তারা ঘুমটা দেয়, তাদেরকে ইসলামিক ভাবে ইস্তেকবাল করা হয়, কিন্তু ওই টিম যখন ইন্ডিয়া যায়, হিন্দু যায়, তাদেরকে কি করা হয়? তাদের ফুল দিয়ে আপ্যায়ন করা হয়, তাদের ওই ধান দুবলা দিয়ে করা হয়, মাথার মধ্যে তিলক লাগানো হয়, সিঁদুর পরিয়ে দেওয়া হয়। এটা মুসলিম জাতিরা কি নির্বোধ, এটা বোঝে না? এর মাধ্যমে তাদেরকে কাফের বানিয়ে দিতে চাচ্ছে। আজকে মুসলিম সমাজের যে কোনো সংস্কৃতির মধ্যে তাদের থিওরিকে ঢুকিয়ে দিতে চাচ্ছে, মুসলিম সেটাই ফলো করছে। তারা কি আদৌ বোঝে না যেটা আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক? এর মাধ্যমে এই কাজগুলো করে সে কাফের মুশরিক হয়ে যাচ্ছে। মুসলিম এটা কেন বোঝে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন, তারা এটাই চায় তোমাদেরকে কাফের বানিয়ে দিতে। কিন্তু মুসলিমরা তাদেরকে ফলো করে, তাদের মতো প্যান্ট শার্ট, তাদের জুতা, তাদের কৃষ্টি কালচার, তাদের লকেট, তাদের চেন সবকিছু গ্রহণ করে। তারা একবার ফলো করে না সেখানে কি ক্রুসের চিহ্ন আছে, সেখানে কি স্টার আছে, তাদের কোনো দেবতার নাম আছে না কি আছে, তারা একটু বোঝে না। ওরা যে সমস্ত উৎসবগুলো পালন করে ওই সমস্ত উৎসব মুসলিমরা পালন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর দ্বীনের মধ্যে বাধা দেয়া, আল্লাহর প্রতি অবিশ্বাস করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করা, ওটা হত্যা, লুটতরাজ, ওর চাইতে বড় পাপ। অতএব আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা যেন আল্লাহর প্রতি ইমানদার থাকি এবং আমাদের ইসলামটাকে যেন আমরা পালন করতে পারি, কোনো বাধা যেন আমাদেরকে আটকে না রাখতে পারে, অন্তত পক্ষে আমরা যেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি এমন অবস্থায় যখন আমরা মুসলিম। যেমনটা আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছে, আল্লাহ বলছে তুমি মুমিন মুসলিম হয়ে আমার কাছে আসো বান্দা, আমি তোমার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বাজে বাজে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। যেহেতু একটা দিকে অনেকটা সময় নিয়ে নিয়েছে, অথচ আমার ইচ্ছা ছিল যে এটা ছিল বহিরাগত সমস্যা, কিন্তু আমাদের আভ্যন্তরীণ যে সমস্যা কত মাথাচাড়া দিয়ে আছে, আমরা অমুসলিমদের আচরণ দেখে বিক্ষিপ্ত হই, ভারাক্রান্ত হই বা অপরাধ ফিল করি, কিন্তু আমাদের মুসলিমদের চরিত্রের মধ্যে যে কত রকমের পাপ ছেয়ে গেছে আমরা সেগুলোকে লক্ষ্য করি না। আজকে আমাদের সমাজের প্রেক্ষাপট দেখেন, যে হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিল যে এটা হচ্ছে হারাম মাস, সেই ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দিনকে প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি বলেছিলেন আয়ু শাহরিন হাজা, এটা কোন মাস, আয়ু ইয়াউমিন হাজা, এটা কোন দিন, আয়ু বালাদিন হাজা, এটা কোন শহর। তিনটা প্রশ্ন করেছিলেন। সাহাবীরা বলেছিলেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, এবং আল্লাহ তার রাসূলই ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইসাল বালদা, এটা কি মক্কা শহর, মক্কা নগরী নয়, মক্কা শহর নয়, হারাম জায়গা নয়? আলাইসা যিল হিজ্জা, এটা কি হারাম মাস নয়? আলাইসা ইয়াউমুন নাহার, এটা কি কুরবানির দিন নয়? কালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা হারাম জায়গা, হারাম মাস এবং সবচেয়ে সম্মানিত দিন কুরবানির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না দিমাআকুম ওয়া ওয়া আরাদাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া ফি বালাদিকুম হাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে কুরবানির দিনে পাপ করা যত বড় পাপ, মক্কার নগরীতে পাপ করা যত বড় পাপ, হজের মাসে পাপ করলে যত বড় পাপ, আল্লাহ বলছেন একজন মুসলমানের রক্ত ঝরালে, একজন মুসলমানের অর্থকে অন্যায়ভাবে ভক্ষণ করলে, একজন মুসলমানের ইজ্জতের সাথে খেলতামশা করলে আল্লাহর কাছে তার চেয়ে বড় পাপ, সে সমান পাপ। আল্লাহ বলছেন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, ঈদের দিনের মর্যাদা যত বড় আমাদের কাছে, একজন মুসলমানের রক্ত তত বড় মর্যাদা। মক্কা নগরী আমাদের কাছে যতটা মর্যাদাবান, একজন মুসলমানের ধন সম্পত্তি তার ইজ্জত আমাদের কাছে তত মর্যাদাবান। অথচ আজকে দেখেন আমরা প্রত্যেকটা মুসলিমের ইজ্জতকে নিয়ে খেলা করেছি, তার অর্থ সম্পদকে বাতিলভাবে ভক্ষণ করছি, তাকে আমরা হত্যা করছি, সামান্য কিছুতেই রক্ত ঝরিয়ে দিচ্ছি। এক মেয়েকে কেন্দ্র করে কত হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে, এক মহিলা মেয়েদেরকে কেন্দ্র করে কত কিছু হয়ে যাচ্ছে, নেশাকে কেন্দ্র করে হত্যা হয়ে যাচ্ছে, সামান্য একটু এক হাত এক বিঘ জমিকে কেন্দ্র করে হত্যা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আশ্চর্য ব্যাপার যে 10 টাকার জন্য মানুষ রক্ত ঝরায়, 10 টাকার জন্য মানুষ এমন ভাবে পৌঁছে গেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মক্কা নগরীটাকে ধ্বংস করে দিলে যে পাপ, একজন মুসলমানের গায়ে থেকে রক্ত ঝরালে তার আমলনামায় সেই পাপ যোগ হবে। একজন মুসলমানের 1 টাকা যদি কেউ বাতিল ভাবে খায়, তাহলে মক্কা নগরে আল্লাহর ঘরটাকে সেটা ভেঙে দিলে যে পাপ হবে সেটা তার আমলনামায় বর্তাবে। মানুষকে বুঝে হারাম অবস্থায় পাপ করলে তার মারাত্মকতা কত হয়। মক্কা নগরীতে যেমন 1 রাকাত নামাজ পড়লে 1 লাখ রাকাতের নেকি আপনি পান, তাহলে সেখানে জেনে নেন ওটা আপনার বাংলার জমিনে পাপ করার মতো নয়। যদি কেউ হারাম এরিয়াতে পাপ করে তার শাস্তিটা কত মারাত্মক হতে পারে আপনি দেখেন। একটা হাদিস শুধু আমি আপনাকে কোট করে দিই। বারা ইবনে আযিব নয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদা আহলাল মাদিনাতি বিসুইন, মান আরাদা বিসুইন মিন আহলিল মাদিনা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি মদিনাবাসী, মদিনার লোকদের, মদিনার অধিবাসীদেরকে অনিষ্ট করার ইচ্ছা পোষণ করে, আযাবাল্লাহু ফিন্নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপীদেরকে তো আগুনে জ্বালাবে, কিন্তু মদিনার অধিবাসী যারা তাদেরকে যদি কেউ অনিষ্ট ক্ষতি করতে চায়, আল্লাহ তাকে কেমন ভাবে জ্বালাবে? আযাবান নার। আল্লাহ বলছেন আযাবাল্লাহু ফিন্নার, তাকে আল্লাহ আগুনে জ্বালিয়ে গালিয়ে ফেলবে। আযাবা বলা হয় একেবারে গলে যাওয়া। কামা রাসূল বলছেন কামা ইয়াযুবু ফিল মিলহি ফিল মা, যেভাবে আও রাসাসা ফিন নার, সীসা যেমন আগুনের তাপ পেলে গলে যায়, লবণ যেমন পানিতে গলে যায়, আল্লাহ বলছেন মদিনার বাসীদের সাথে যদি কেউ অনিষ্ট করার ইচ্ছা করে, আল্লাহ তাকে এমন ভাবে জ্বালাবে সে ওই রোলিং মিলের রডের মতন গলে যাবে। তার মাত্রাটা কত আপনি একবার ভাবেন। এটা মুসলিমের হাদিসে রয়েছে, কিতাবুল হজের মধ্যে আপনি গিয়ে পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে মদিনার হারাম এরিয়া, তাহলে সেখানকার মানুষের যদি কেউ অনিষ্ট করতে চায়, আল্লাহ বলছেন অন্যান্যদেরকে তো আমি জ্বালাবো, কিন্তু ওই ব্যক্তিকে আমি আগুনে জ্বালিয়ে একবারে গালিয়ে ফেলবো। এটা হচ্ছে হারাম এরিয়ায় হারাম ব্যক্তিদের সাথে হারাম মাসে বিভিন্ন পর্যায়ে যদি এরকম পাপগুলো কেউ করে, তার পাপের মাত্রা এরকম বেড়ে যায়। অতএব প্রত্যেকটা মুসলিমের রক্ত হচ্ছে ওই রকম হারাম, প্রত্যেকটা মুসলিমের ইজ্জত হচ্ছে ওই রকম হারাম, তার মাল সম্পত্তি একে অপরের কাছে ওই রকম হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালিউবাল্লিগি শাহিদুল গায়ব, আমার পক্ষ থেকে এই মেসেজটা যেন তাদেরকে জানিয়ে দেওয়া হয় যারা এটা জানে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে, কিন্তু আপনারা সেটাকে ভুলে যান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে যেহেতু আপনি বিশ্বাসী, তাহলে আপনি যে এত বড় অপরাধ করছেন আপনার শাস্তিটা কি হতে পারে এখন একবার ভাবেন। এই তুচ্ছ দুনিয়ার জন্য আপনি কিছুদিনের জন্য মাত্র আপনি আপনার পরকালকে হারিয়ে দিতে চাচ্ছেন, ওই এক বিঘ জায়গার জন্য, ওই এক মহিলাকে কেন্দ্র করে, ওই এক ঢুক খাবারের জন্য, ওই 10 টাকা রিক্সাওয়ালার সাথে আপনি এমনটা করেন, অথচ সে মুসলিম ভাই। আজকে মুসলিমরা মুসলিমদের শত্রু হয়ে আছে, আপনি অমুসলিমদেরকে কেন দোষারোপ করছেন? ওরা তো আমাদের জন্মসূত্রে শত্রু, কিন্তু আপনাকে তো আপনার মুসলিম ভাইয়ের সাথে বন্ধুত্ব আল্লাহ করে দিয়েছে, সেটা আল্লাহ বলেছে তোমার ভাই। তাহলে যেই ব্যক্তি তার ভাইয়ের রক্ত ঝরাতে পারে, যদি কোনো ভাই ভাইয়ের রক্ত ঝরাতে পারে, তাহলে একটা শত্রু আপনার আমার রক্ত ঝরাবে, এটা কোনো বিস্ময়কর কোনো কিছু? আমার ভাই যদি আমার রক্ত ঝরায়, তাহলে আমার শত্রু আমার রক্ত ঝরাবে না তো কি করবে? এটা কি বিস্ময়কর কোনো কিছু? আজকে মুসলিমদের সম্প্রীতি নেই বিধায় অমুসলিমরা এইভাবে চষে চষে মুসলিমদেরকে খাচ্ছে, এইভাবে চড়াও হয়েছে মুসলিমদের উপরে, শুধুমাত্র আমাদের মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ নাই বিধায়। আজকে যদি আমার ভাইয়ের পেরেশানিতে আমি গিয়ে এগিয়ে দাঁড়াইতাম, কোনো অমুসলিমের সাহস হতো না কোনো মুসলিম জাতির দিকে আঙুল তুলে তাকানো, এই ক্ষমতাটা হতো না। কিন্তু আজকে যখন দেখছে সারা বিশ্ব যে মুসলিম মুসলিমের শত্রু, মুসলিম মুসলিমের সাথে বিদ্বেষ রাখে, মুসলিম মুসলিমকে পছন্দ করে না, যার ফলে আমরা যদি ওদেরকে অ্যাটাক করি, আমরা যদি ওকে আঘাত করি, ও তো বাঁচাতে আসবে না। এই সুযোগে ওরা চারদিক থেকে মুসলিমদের উপরে পেরেশানি বয়ে যাচ্ছে। আমাদের হিতাহিত জ্ঞান আর কবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝদান করে। খুব রিসেন্টলি যেহেতু আমাদের কাছে আরেকটি সময় চলে আসছে, সেটা হচ্ছে কুরবানির বিধান, কুরবানির বিষয়। আপনারা অনেকেই পশু কেনা শুরু করে দেবেন এখন থেকে। এখন যেই বিষয়টা আপনাদের জানা একান্ত প্রয়োজন, সেটা হচ্ছে প্রত্যেক ব্যক্তি অন্তর থেকে নিয়ত করে নেন আপনি আল্লাহর জন্য কুরবানি করবেন। দেখেন আপনার সামর্থ্য আজকে যেমন আছে, কালকে ভালো হবে, খারাপ হবে, হবে কোনো একটা কিছু হবে। আমি শুধু একটা মেসেজ আপনাকে জানাতে চাই, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে কখনো যে আল্লাহর প্রতি ঈমান রাখে না, গরুকে মাবুদ মানে, বট গাছকে মাবুদ মানে, বট গাছকে আল্লাহ মনে করে, ইঁদুর বাদরকে আল্লাহ মনে করে, আগুনকে উপাসক মনে করে, সেই ব্যক্তিকে দেখেছেন? সেও কিন্তু ওই আগুনের সন্তুষ্টের জন্য, বট গাছের সন্তুষ্টের জন্য, ইঁদুর বাদর পাথরের সন্তুষ্টের জন্য সে লাখ টাকা দিয়ে খাসি গরু বলি দেয়। দেখেছেন এই দৃশ্য? জানেন তো প্রত্যেকে না, গায়রুল্লাহর জন্য করে। আপনারা মাজার ভক্ত ব্যক্তিদেরকে তো দেখেছেন না, যাদেরকে আপনারা মুশরিক বলেন, যারা মাজার আল্লাহর বাবা অলিতে বিশ্বাসী, তারা খাসি মোরগ গিয়ে তাদের পায়ের কদমের মধ্যে গিয়ে জবা করে, দেখেছেন তো? গায়রুল্লাহর জন্য করে। আর আপনাকে করতে বলা হয়েছে আপনার মালিকের জন্য। তারা এই কাজ করে লাখ টাকা দিয়ে গরু কুরবানি করে জাহান্নামে যাবে, আর আল্লাহ আপনার কাছ থেকে বলেছে বান্দা তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কুরবানি করো, তুমি জান্নাত পাবে। ব্যাপারটা আপনি বুঝেন, তাদের কর্ম দিয়ে তারা জাহান্নামে যাবে, তাতে তারা সন্তুষ্ট, উৎফুল্লের সাথে করছে। আর আল্লাহ আপনাকে ঈমান দিয়েছে, আল্লাহর প্রতি ঈমান দিয়েছে, সে আল্লাহর জন্য আপনি কুরবানি করতে আপনার অন্তর কাঁপে, আপনার অন্তরে বাধা প্রাপ্ত হন। কেন এমনটা হয়েছে? আপনি ভুলে গেছেন আপনার অস্তিত্বটা হচ্ছে আপনার মালিকের দেয়া। সে মালিকের জন্য আপনি তো সন্তুষ্টির সাথে প্রকাশ্যে আপনি কুরবানি করবেন, সন্তুষ্টির সাথে, যে তোরা প্রত্যেক মুশরিক দেখে নে, তোরা করস গায়রুল্লাহর জন্য, আর আমরা খেতে না পেলেও আমরা করি আমাদের মালিকের জন্য, আল্লাহর জন্য। এই অনুভূতি নিয়ে আপনি কুরবানির পশু খরিদ করবেন। আপনার ভাগে যাওয়ার প্রয়োজন নাই, গরু তো আমি বলবো না, ওটাও বলছি না। আপনি কমের পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী একটা খাসি, একটা দুম্বা, একটা বকরি করেন, 5 থেকে 7-8 হাজার টাকা লাগবে। প্রত্যেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করে, তারা যেন বিশ্বের অমুসলিমদেরকে দেখিয়ে দিতে পারে যে মুসলিমরা আদৌ আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে থাকে।
এটা আমাদের প্রত্যেকের দাবি। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা কোরবানি যখন কিনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মূলনীতি বলে দিয়েছে কোরবানির পশুটা কেমন হতে হবে। আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা প্রত্যেকে জেনে নাও, তোমাদের যার যেমন অবস্থা রয়েছে, আল্লাহ কিন্তু প্রত্যেকের অবস্থা খুব ভালো করে জানে। আল্লাহ বলছেন তোমরা লান তানালুল বিররা, এখানে বীর মানে হচ্ছে উত্তম বা সওয়াব বা জান্নাত। যদি জান্নাতে ট্রান্সলেট করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ওই জিনিসটি আল্লাহর রাস্তায় খরচ না করবে যেই জিনিসটি তোমরা ভালোবাসো। তার মানে যেই উৎকৃষ্ট মানের খাদ্য আপনি ভালোবাসেন, যেই গরুটা আপনি ভালোবাসেন, যেই রকমের কিছু আপনি ভালোবাসেন, আল্লাহ বলছেন ওই রকমের ভালোবাসার বস্তু যদি তুমি আল্লাহর জন্য উৎসর্গ করতে না পারো, লান তানালাল বিররা, তুমি কোনোদিন জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না, আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত পৌঁছতে পারবে না। ওয়াল্লাহু লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আর আল্লাহ ভালো করে জানে যে তোমরা কি খরচ করে থাকো আর কি জমা করে রেখেছো, তোমার পকেটে কয় টাকা আছে আর কয় টাকা তুমি দান করেছো, আল্লাহ কিন্তু প্রত্যেকটা খবর রাখে। আল্লাহ বলছে এটা আল্লাহ জানে। অতএব তুমি যেটা পছন্দ করো, তোমার যোগ্যতা অনুযায়ী, তোমার সামর্থ্য অনুযায়ী উত্তম বস্তুটা তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানি করো। যে কাজটা করেছিল হাবিল, যে কাজটা কাবিল করেনি, হাবিল বলেছিল যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, তার জবাবে সে বলেছিল যখন হাবিলেরটা কবুল হয়েছে তাকে হত্যা করে ফেলা হবে, সে বলেছিল কালা ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কালা ইন্নাল্লাহা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ কেবল মুত্তাকির ইবাদত গ্রহণ করে থাকে, মুত্তাকির দান সাদকা আল্লাহ গ্রহণ করে থাকে, মুত্তাকির প্রচেষ্টাকে আল্লাহ গ্রহণ করে থাকে। অতএব আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে উৎকৃষ্ট মানের একটা পশু আপনি আল্লাহর জন্য বাছাই করে নিন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা চোখ কান দেখে নিখুঁত দেখে তোমরা পশু কুরবানি করো। রাসূল সাল্লাল্লাহু বলছেন আরবাউন লা তাজুজু, এক বর্ণনা রয়েছে জায়েজই হবে না, আরেক বর্ণনা রয়েছে লা, আরেক বর্ণনা রয়েছে যথেষ্ট হবে না। চার রকমের প্রাণী যদি কেউ খরিদ করে এটা কুরবানির জন্য যথেষ্ট হবে না। একটা হচ্ছে আওরাম, যেটা চোখে দেখতে পায় না বা চোখের রোগ রয়েছে, অথবা অনেক বেশি অসুস্থ, অথবা খোরা রোগ যেগুলো হাঁটতে পারে না, অথবা এমন গরু যেগুলোর হাড্ডি অস্থি মজ্জা ভেসে গেছে বয়সের কারণে, যেটা উঠে দাঁড়াতে পারে না, এমন পশু যেন কোনো ব্যক্তি আল্লাহর জন্য খরিদ না করে। তাহলে চারটা বড় বড় ত্রুটির কথা আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এটা আপনি ইবনে মাজাতে এবং তিরমিজিতে পাবেন কুরবানির অধ্যায়। ইবনে মাজাতে হাদিস হচ্ছে 3498 সামথিং এদিকে রয়েছে, আর তিরমিজিতে হাদিসটি রয়েছে 1498, 1497। একটা হাদিসের সনদে ত্রুটি রয়েছে, কিন্তু আরেকটা হাদিসের সনদকে হাসান বলা হয়েছে, যার কারণে আমি আপনাদের কাছে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা চোখ কান ভালো করে দেখে নিও, স্বাস্থ্যসম্মত গরু দেখে নিও, এবং অসুস্থ গরু যেন না হয়, যেমন বাসায় কিনে নিয়ে গেলে মরে যাবে এমন গরু যেন না হয়। এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমরা এটা বলতে চাই, তারা আমাদেরকে ঠকাচ্ছে না। যারা ওষুধ ব্যবহার করছে পশুর ক্ষেত্রে, তারা মূলত কিন্তু আমাদেরকে ঠকাচ্ছে না, তারা নিজেদেরকে ঠকাচ্ছে। কারণ এর মাধ্যমে তারা আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, তারা মুসলিমদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ বলছে এটা মুনাফিকদের চরিত্র, যে ব্যক্তি আল্লাহকে এবং মুসলিমদেরকে ধোকা দিতে চায়, আর আমাদেরকে সে কিভাবে ধোকা দেবে? যার যেই রকমের টাকার কুরবানি করার সেই রকম টাকা দিয়ে তো সে গরু কিনে নিল, আল্লাহ তাটা কবুল করে নিয়েছে। কিন্তু এটা হারাম হয়ে যাবে আপনার জন্য যদি সেটা আপনি মেডিসিনের গরু দেন, জেনে শুনে এমন গরু আপনি জাতির কাছে পেশ করেন যেটা কোরবানির জন্য প্রযোজ্য নয়, তাহলে কিয়ামতের দিন আপনি ফেসে যাবেন, আপনার টাকা হারাম হয়ে যাবে। অতএব প্রত্যেক সেই ব্যাপারীকে, প্রত্যেক সেই মুসলিম ভাইকে বলছি, আপনি অন্তত হালাল খেয়ে বাঁচার চেষ্টা করেন, আল্লাহ আপনার ব্যবসাতে বরকত দান করবে। আপনি মুসলিমদেরকে ধোঁকা দিয়ে নিজে জাহান্নামী হবেন না। এই মেসেজটা আমি তাদের প্রতি থাকবে এবং আপনাদের উপরে এটাই দায়িত্ব যে আপনারা প্রত্যেকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করবেন, উত্তম রিজিক থেকে, উত্তম হালাল টাকা থেকে করবেন। অনেকে কুরবানি সম্পর্কে বাড়াবাড়ি ধারণা রাখেন, অনেকে মনে করেন যে কুরবানি করাটা মনে আপনার উপরে, এটা হচ্ছে একটা উত্তম কাজ, একটা মুস্তাহাব কাজ। বেশি জোরে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে বাস্তবায়ন করে দিয়েছে। আপনাকে বলছি না যে আপনি ঋণ খরচ করে, ধার করে, চাটপারি বাটপারি করে আপনি আল্লাহর জন্য গরু কিনবেন না, এই মেসেজ আমি আপনাকে দিচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আপনার সামর্থ্যের উত্তম ইনকাম যদি হয়, এটা যত ছোট বড় হোক না কেন, যত ছোট একটা বকরি হোক না কেন, আল্লাহ সেটা আপনার ডান হাতে গ্রহণ করবে। এই মেসেজ আল্লাহ আমাদেরকে দিয়েছে। আপনি মুসলিমের একটা হাদিস পড়ুন, আবু হুরায়রা তার বর্ণনাকারী, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন আও শিক্কি তামরাতিন মিন কাসবিন তাইয়্যিব, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি যদি থেকে থাকো যে একটা খেজুর পরিমাণ কিছু আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহর জন্য কুরবানি করবে, 5-7 হাজার টাকার একটা বকরিও যদি কুরবানি করবে, তার এই কুরবানির টাকা যদি হালাল পন্থায় উপার্জিত টাকা হয়, মিন কাসবিন তাইয়্যিব, উত্তম পন্থায় যদি তার এটা আহরণ করে থাকে, এটা বলার পর তিনি বলছেন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিব, তবে তুমি জেনে নাও আল্লাহ কিন্তু তাইয়্যিব ছাড়া, হালাল ছাড়া তোমার কাছ থেকে লাখ টাকা হলেও গরু কুরবানি কবুল করবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। আর যদি তোমার হালাল টাকা হয়, ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, তাহলে আল্লাহ তোমার এই যেমনি তুমি ছুরি চালাবা, আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমার জন্য এটাকে আল্লাহ এমন ভাবে বাড়াবে, ইউরাব্বিহা লিসাহিবিহি, ওই ব্যক্তির জন্য আল্লাহ এটাকে এত বড় করবে, এত বৃদ্ধি করবে, কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু আও কালুসাহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল আও আযামা। রাসূল সাল্লাল্লাহু বলছেন তোমার এই দানকে আল্লাহ বাড়াতে বাড়াতে পাহাড় সমান করে দেবে, তার চেয়ে বড় করে দেবে যদি সেটা হালাল টাকার হয়। অতএব আপনি হালাল টাকা দিয়ে ইনকাম করার চেষ্টা করেন, হালাল টাকায় কুরবানি করার চেষ্টা করবেন। এই মেসেজ আপনাদের পক্ষে থাকবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আমাদের মুসলিম জাতির যে ত্রুটিগুলো রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার পক্ষ থেকে আমাদেরকে ক্ষমা করে দেয় এবং আমাদের উপরে যেই অত্যাচার শুরু হয়েছে চারদিক থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের অন্তরের উপরে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং আমাদের মুসলিম নেতাদেরকে যেন রুখে দেওয়ার মতো সেই মন মানসিকতা যেন তৈরি করে দেয় এবং কোনো অমুসলিমদের যেন আমরা বন্ধুরূপে গ্রহণ না করি, তাদেরকে যেন আমরা পৃষ্ঠপোষকতা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম নেতাদেরকে অতটা জ্ঞান এবং অতটা শক্তি আল্লাহ তুমি দান করো যেন তারা তাদের মুসলিমের মর্যাদা বুঝতে পারে এবং আমরা যেন একজন সঠিক শাসক পেয়ে যাই, আমরা যেন আমাদের মুসলিম ভাইয়ের আন্ডারে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জালেম শাসক থেকে, সে যে কোনো যুগে হোক না কেন, যেই কেউ হোক না কেন, এমন কেউ থেকে থাকলে আল্লাহ তাদেরকে সরিয়ে দিয়ে তুমি আমাদের উপরে সৎ নেতৃত্ব দিয়ে দাও। এই দোয়াই আমরা তোমার কাছে করছি ইয়া রাব্বাল আলামিন। যেহেতু হারাম মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এর হুরমতকে রক্ষা করে চলো। অধিকাংশ মানুষ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে মক্কাতে পৌঁছে গেছে এবং যারা যাবে তারা যাচ্ছে, তারা কল্যাণকর কাজে সাড়া দিয়ে দিয়েছে। আপনাদের উচিত এই জমিনে থেকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কল্যাণকর কাজে লেগে থাকেন, যাতে করে আমরাও নেকির ক্ষেত্রে পেছনে পড়ে না থাকি। আমরা প্রতিনিয়ত আল্লাহর জিকির করব, প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, যতটা পারি দান সাদকা করব, যতটা পারি মুসলিমদের পাশে গিয়ে দাঁড়াবো। চারদিকে বন্যা ছেয়ে যাচ্ছে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যে যেভাবে পারি আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।